নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে।
সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধার পুরাণ। কোথা পেল তাহারায় সুর মোলান, কোথা পেলে তাহারায় সুর মোলান, জবাব পাবে দিল খুদা মৌলান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।